ভাবুন তো, আপনি একা বাড়িতে আছেন, হঠাৎ বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, চারপাশে কেউ নেই। এটাই যদি হয় হার্ট অ্যাটাকের শুরু, তাহলে আপনি কি জানেন ঠিক কি করবেন? হার্ট অ্যাটাক এমন এক বিপদ যা যে কোনো সময়ে যে কোনো মানুষের জীবনে আসতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, প্রাথমিক কয়েক মিনিটের সঠিক পদক্ষেপই আপনার জীবন বাঁচাতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব হার্ট অ্যাটাকের প্রাথমিক পাঁচটি লক্ষণ, একা থাকলে জরুরি মুহূর্তে বাঁচার উপায় আর আটটি সহজ দৈনন্দিন অভ্যাস যা আপনাকে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে দূরে রাখবে। আপনি কি জানেন, শুধু প্রতিদিনের একটি সাধারণ ভুল অভ্যাস আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কয়েক গুণ বাড়িয়ে দেয়? আপনার কি মনে হয় আপনি সেই ঝুঁকিতে আছেন? তাহলে ভিডিওর একটিও অংশ স্কিপ করবেন না, কারণ শেষের টিপসটি জানলে হয়তো একদিন আপনার বা আপনার পরিবারের কারো জীবন বাঁচাতে পারবেন।
এক, বুকে তীব্র চাপ বা জ্বালা পড়া অনুভূতি। অনেক মানুষ মনে করে হার্ট অ্যাটাক মানেই হঠাৎ প্রচণ্ড ব্যথা, কিন্তু বাস্তবতা হল অনেক সময় এটি ধীরে ধীরে শুরু হয়। সাধারণত বুকের মধ্যভাগ বা বাম দিকে চাপ, জ্বালা বা অস্বস্তি অনুভূত হয়। এটি কখনো কখনো দ্রুত হাত, ঘাড় বা পিঠে ছড়িয়ে পড়ে। চাপ বা ব্যথা কয়েক মিনিটের জন্য হতে পারে, আবার কিছুক্ষণ কমে যেতে পারে, কিন্তু পুনরায় ফিরে আসে। কখনো কখনো মানুষ এটিকে গ্যাস বা হজমের সমস্যা মনে করে, তাই সচেতন থাকা খুব জরুরি। রমেশ নামে এক ব্যক্তি অফিস থেকে বাড়ি ফেরার সময় হালকা চাপ অনুভব করছিলেন বুকের মধ্যে। তিনি ভাবলেন হয়তো কাজের চাপ বা গ্যাসের সমস্যা। এক ঘন্টা পরে ব্যথা আরও বাড়তে লাগল, নিঃশ্বাসও কষ্টকর হয়ে গেল। তিনি অবশেষে হাসপাতালে গেলেন। ডাক্তাররা বললেন, যদি তিনি প্রথম ব্যথা অনুভব করার সময় চিকিৎসা নিতেন, অবস্থা এত গুরুতর হতো না। এই ঘটনা থেকে বোঝা যায়, বুকের চাপ বা অস্বস্তি অনুভূত হলে কখনো হালকাভাবে নেওয়া ঠিক নয়। বুকের চাপ অনুভব করলে অবিলম্বে বিশ্রাম নিন এবং প্রয়োজনে হাসপাতালে যান। ঘন ঘন ব্যথা বা চাপ অনুভব করলে কার্ডিওলজিস্টের পরামর্শ নিন, বিশেষ করে যদি আপনি ধূমপান, উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলের সমস্যায় ভুগে থাকেন। দুই, শ্বাসকষ্ট। হার্ট অ্যাটাকের সময় প্রায়ই শরীরে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না, কারণ হার্ট সঠিকভাবে রক্ত পাম্প করতে পারছে না। ফলে মানুষ হঠাৎ বা ক্রমশ নিঃশ্বাস নিতে কষ্ট অনুভব করতে পারে। শ্বাসকষ্টের সঙ্গে কখনো কখনো হালকা মাথা ঘোরা, ক্লান্তি বা বুকের চাপও অনুভূত হয়। এটি হয়তো একেবারে গুরুতর ব্যথার সঙ্গে নাও থাকতে পারে, তাই অনেকে এটিকে হালকা সমস্যা মনে করে উপেক্ষা করে। শ্বাসকষ্ট শুধু শারীরিক শ্রমের সময় নয়, বসে বা শুয়ে থেকেও হতে পারে।
মীরা রান্না করতে গিয়েছিলেন, হঠাৎ অনুভব করলেন তার শরীর অক্সিজেনের অভাবে কাজ করছে না, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তিনি প্রথমে ভাবলেন হয়তো গরম বা রান্নার ধোঁয়ার কারণে সমস্যা হচ্ছে, কিন্তু দ্রুত বাড়ছে শ্বাসকষ্ট এবং বুকেও অস্বস্তি শুরু হল। তিনি ফোনে তার প্রতিবেশীকে জানান। প্রতিবেশী তাকে হাসপাতালে নিয়ে যান। ডাক্তাররা বললেন প্রাথমিক পর্যায়ে শ্বাসকষ্ট শনাক্ত করায় জীবন বাঁচানো সম্ভব হয়েছে। হঠাৎ বা ক্রমশ শ্বাসকষ্ট অনুভব করলে অবিলম্বে বিশ্রাম নিন এবং কার্ডিওলজিস্টকে কল করুন। অ্যাসপিরিন বা মেডিকেশন ব্যবহার করার আগে ডাক্তার বা এমার্জেন্সি হেল্পলাইন অনুসরণ করুন। আগে থেকেই শ্বাসকষ্টের লক্ষণ চিনতে পারলে হার্ট অ্যাটাকের প্রাথমিক ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। তিন, হঠাৎ ঘাম ও বুকে অস্বস্তি। হার্ট অ্যাটাকের সময় অনেকের শরীরে হঠাৎ ঠান্ডা ঘাম হয়, যা সাধারণ শারীরিক কার্যক্রমের সঙ্গে মেলে না। এই ঘাম সাধারণত বুকে অস্বস্তি, চাপ বা হালকা ব্যথার সঙ্গে আসে। অনেকে এটিকে ভুলভাবে স্ট্রেস বা গরমের কারণে ঘাম হওয়া মনে করে, কিন্তু এটি হার্ট অ্যাটাকের প্রাথমিক সতর্ক সংকেত হতে পারে। ঘামের সঙ্গে মাথা ভারী লাগা, অবসাদ, ধূসর অনুভূতি বা হালকা মাথা ঘোরা দেখা দিতে পারে। হার্টের রক্ত সঞ্চালন ঠিকমতো না হওয়ায় শরীর প্রাথমিকভাবে এমন সিগন্যাল দেয়। অরুণ একজন অফিসকর্মী ছিলেন। তিনি হঠাৎ অফিসে বসে ঠান্ডা ঘাম অনুভব করলেন, বুকেও অস্বস্তি শুরু হল। তিনি প্রথমে ভাবলেন হয়তো কাজের চাপ, কিন্তু দ্রুত ঘাম বেগে গেল এবং হালকা মাথা ঘোরা শুরু হল। তিনি সরাসরি এমার্জেন্সি নম্বরে ফোন করে হাসপাতালে পৌঁছালেন। ডাক্তাররা বললেন এটি হার্ট অ্যাটাকের প্রাথমিক চিহ্ন ছিল এবং প্রাথমিক সতর্কতার কারণে বড় ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। হঠাৎ ঘাম আসলে, বিশেষত বুকের চাপ বা অস্বস্তি সহ, অবিলম্বে বিশ্রাম নিন এবং কার্ডিওলজিস্ট বা এমার্জেন্সি হেল্পলাইনে যোগাযোগ করুন। নিজের জন্য নয়, পরিবার বা আশেপাশের কারোর জন্যেও এই লক্ষণ চিনে রাখা জরুরি। প্রাথমিকভাবে সঠিক পদক্ষেপ না নিলে পরিস্থিতি দ্রুত গুরুতর হতে পারে। চার, হাত পা বা চিবুকের ব্যথা বা সুনিপুণ অনুভূতি। হার্ট অ্যাটাকের সময় ব্যথা সবসময় শুধু বুকের মধ্যেই থাকে না, অনেক সময় এটি বাম হাত, কবজি, পিঠ, ঘাড় বা চিবুকের দিকে ছড়িয়ে পড়ে। কখনো কখনো এই ব্যথা হালকা ঝনঝনানি বা সুনিপুণ অনুভূতি হিসেবে আসে, যা অনেকে উপেক্ষা করে। এই ধরনের ব্যথা প্রাথমিকভাবে খুব তীব্র না হলেও হার্ট অ্যাটাকের সিগন্যাল হিসেবে গুরুত্বপূর্ণ। বিশেষ করে বুকের চাপ বা অস্বস্তি সহ এই ব্যথা অনুভব করলে সতর্ক হওয়া জরুরি। সুমন নামে এক ব্যক্তি হঠাৎ অনুভব করলেন বাম হাতের কবজিতে অস্বস্তি এবং হালকা ঝনঝনানি, সঙ্গে বুকের মাঝখানে চাপ।
তিনি প্রথমে ভাবলেন হয়তো কম্পিউটারে কাজের কারণে হাত ক্লান্ত হয়েছে, কিন্তু কিছু মিনিটের মধ্যে চাপ বেড়ে গেল এবং নিঃশ্বাসও কষ্টকর হয়ে উঠল। অবশেষে তিনি দ্রুত হাসপাতালে গেলেন। ডাক্তাররা বললেন, বাম হাতের এই ব্যথা হার্ট অ্যাটাকের প্রাথমিক লক্ষণ ছিল। প্রাথমিক সতর্কতার কারণে বড় সমস্যা এড়ানো সম্ভব হয়েছে। হঠাৎ ব্যথা বা সুনিপুণ অনুভূতি হলে, বিশেষত বাম হাত, চিবুক বা পিঠে, অবিলম্বে বিশ্রাম নিন। যদি বুকের চাপ বা শ্বাসকষ্টও থাকে, তাহলে দেরি না করে এমার্জেন্সি নম্বরে ফোন করুন। এই লক্ষণকে হালকাভাবে নেওয়া সবচেয়ে বড় ভুল। প্রাথমিক পদক্ষেপই জীবন বাঁচাতে পারে। পাঁচ, অসাধারণ ক্লান্তি বা মাথা ঘোরা। হার্ট অ্যাটাকের সময় অনেকে অনুভব করেন হঠাৎ অতিরিক্ত দুর্বলতা বা অবসাদ, যা সাধারণ ক্লান্তির মতো নয়। কখনো কখনো হালকা মাথা ঘোরা, ধূসর অনুভূতি বা মাথা ভারী লাগা দেখা দেয়। শরীর যথেষ্ট রক্ত এবং অক্সিজেন পাচ্ছে না, তাই মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না। এই লক্ষণ প্রায়ই নারী ও বয়স্ক ব্যক্তিদের মধ্যে বেশি দেখা যায় এবং তারা প্রায়ই এটিকে হালকাভাবে নেন। সায়রা, পঞ্চান্ন বছর বয়সী মহিলা, হঠাৎ অনুভব করলেন অসাধারণ ক্লান্তি এবং মাথা ঘোরা। তিনি ভাবলেন হয়তো শুধু কাজের চাপ বা হালকা রক্তচাপ কমে গেছে, কিন্তু কিছু মিনিটের মধ্যে বুকে হালকা চাপ এবং নিঃশ্বাসের কষ্ট দেখা দিল। তিনি অবিলম্বে পরিবারের সদস্যকে জানান। পরিবারের সদস্যরা দ্রুত তাকে হাসপাতালে নিলেন। ডাক্তাররা বললেন, প্রাথমিক ক্লান্তি ও মাথা ঘোরা এই ক্ষেত্রে হার্ট অ্যাটাকের সতর্ক সংকেত ছিল। হঠাৎ অসাধারণ ক্লান্তি বা মাথা ঘোরা অনুভব করলে দেরি না করে বিশ্রাম নিন এবং এমার্জেন্সি সাহায্য নিন। বিশেষত যদি অন্যান্য লক্ষণ যেমন বুকের চাপ, শ্বাসকষ্ট বা ঘামও থাকে, তাহলে অবিলম্বে চিকিৎসকের কাছে পৌঁছানো আবশ্যক। আগে থেকে সতর্ক থাকলে প্রাথমিক পদক্ষেপই জীবন বাঁচাতে পারে।
একা থাকলে জরুরি মুহূর্তে করণীয়। এক, প্রাথমিকভাবে বিশ্রাম নিন। বুকের চাপ বা শ্বাসকষ্ট অনুভব করলে দ্রুত বসুন বা শুয়ে পড়ুন। হঠাৎ ওঠার চেষ্টা করবেন না, কারণ রক্তচাপ পরিবর্তনের কারণে মাথা ঘোরা বা ধমনীতে অতিরিক্ত চাপ বাড়তে পারে। দুই, এমার্জেন্সি নম্বরে কল করুন। দ্রুত নয় নয় বা একশো দুই বা আপনার স্থানীয় এমার্জেন্সি নম্বরে ফোন করুন। ফোন ধরার সময় স্পষ্টভাবে বলুন, আমি একা আছি, বুকের ব্যথা এবং শ্বাসকষ্ট অনুভব করছি, দয়া করে দ্রুত সাহায্য পাঠান। তিন, অ্যাসপিরিন গ্রহণ, যদি অ্যালার্জি না থাকে। সাধারণত হার্ট অ্যাটাকের প্রাথমিক অবস্থায় একটি তিনশো পঁচিশ মিলিগ্রাম অ্যাসপিরিন চিবিয়ে খাওয়া যায়, তবে ডাক্তারের নির্দেশ না থাকলে বা অ্যালার্জি থাকলে এড়িয়ে চলুন। এটি রক্ত পাতলা করতে সাহায্য করে এবং হৃদযন্ত্রে ক্ষতি কমায়।
চার, পরিবার বা প্রতিবেশীর সঙ্গে যোগাযোগ করুন। যদি সম্ভব হয়, কারো কাছে ফোন করে জানিয়ে দিন। তারা দ্রুত হাসপাতালে পৌঁছাতে সাহায্য করতে পারে। পাঁচ, সিপিআর বা প্রাথমিক জীবনরক্ষা পদ্ধতি জানা থাকলে প্রয়োগ করুন। যদি হার্ট স্টপ হয়ে যায় এবং আপনি সিপিআর বা হার্ট ম্যাসাজ জানেন, অবিলম্বে প্রয়োগ করুন, নয়তো ফোনে এমার্জেন্সি অপারেটরের নির্দেশ অনুসরণ করুন। ছয়, প্যানিক এড়িয়ে মানসিকভাবে শান্ত থাকার চেষ্টা করুন। আতঙ্ক শরীরের চাপ বাড়ায়। শ্বাস ধীরে ধীরে নিন এবং শান্ত থাকার চেষ্টা করুন।
এবারে আপনারা জানবেন আটটি সহজ দৈনন্দিন অভ্যাস যা আপনাকে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে দূরে রাখবে। এক, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। দুই, চর্বি ও লাল মাংস কম খান, মাছ ও সবজি বেশি খান। তিন, ধূমপান ও অতিরিক্ত মদ্যপান এড়িয়ে চলুন। চার, সঠিক ও নিয়মিত ঘুম নিন। পাঁচ, স্ট্রেস কমানোর জন্য যোগব্যায়াম বা মেডিটেশন করুন। ছয়, রোজ সকালে গরম পানি পান করুন এবং স্বাস্থ্যকর নাস্তা খান। সাত, রেগুলার রক্তচাপ ও কোলেস্টেরল পরীক্ষা করুন। আট, পর্যাপ্ত জল পান করুন, শরীরকে হাইড্রেটেড রাখুন।
হার্ট অ্যাটাক হঠাৎই হতে পারে, কিন্তু যদি আপনি সচেতন থাকেন এবং প্রাথমিক লক্ষণগুলো চিনতে পারেন, আপনি বা আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে পারবেন। আজ দেখানো পাঁচটি সতর্ক সংকেত মনে রাখুন, জরুরি মুহূর্তে করণীয় জানুন এবং আটটি দৈনন্দিন অভ্যাস অনুসরণ করুন। প্রতিদিনের ছোট পদক্ষেপই দীর্ঘমেয়াদী নিরাপত্তার চাবিকাঠি। ভিডিওটি লাইক করুন যদি আপনার জন্য উপকারী মনে হয়, কমেন্টে শেয়ার করুন আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। পরবর্তী ভিডিওতে আমরা জানাবো আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস যা হয়তো একদিন জীবন বাঁচাতে পারে।